অযুবক ভালো করে শুনো, আল্লাহর এক বান্দা দীর্ঘদিন বিবাহ করে না। যুবক তার ছোট ভাই বিয়া করে ফেলেছে, বড় ভাই করে না। ছোট ভাই বিবাহ কইরা একদিন ডাক দিয়া কয়, ভাইজান আপনি আমার বয়সে বড়, কেন বিবাহ করেন না? আবার কসম টসম খাইছেন নি, করবেন না? কয় না, আমি বিবাহ যে করব কারে করব, এরকম মেয়ে আমি পাই না। যুবকরা খেয়াল কইরো বাবা, না সাইডে দেবো। হা, বড় ভাই বলে আমি মেয়ে পাই না। ছোট ভাই ভাবছে বোধহয় সব গরিব সম্ভ্রান্ত পরিবারের একটা মাইয়া দরকার, সুন্দরী ডানা কাটা ভরি। কি কাটা ভরি? ডানা কাটা ভরি বিয়া করবে। ঠিকই ডানা কাটা পরি আসার পরে ঘরে আইসেই কয়, তোর মায়ের ডানা ভালো না, কাট। মায়েরটা কেটে দিছে, ডানা কাটা ভরি। পরক্ষণে ডাক দিয়া কয়, তোর বাবার ব্যবহার ভালো না, তোর বাবার ডানাও কাট। ওই আস্তা বোকা স্বামীটাই বলে এখন কি করব? কয় গ্রাম সাইডা শহরে চল, ফেলাট বাড়ালো। মা বাবারে রাইখা ফেলাট ভাড়া লইয়া বলে, এবার তুই একদিকে কামাই করতে যা, আমি একটু পায়চারি করে আসি, বন্ধু বান্ধবের সাথে মোলাকাত করে আসি। গাধার মতো কামাই কইরা ঘরে আনে, ডানা কাটা পরি সব কাঁসাইয়া ভেতরে নিয়ে কয়, তোর চরিত্র ভালো না, তোর ডানাও কাটিয়া হিজরত করলাম। ডানা কাটা পরি কি ডানা জিন্দা রাখবো? তো কাটবেই। ওই বড় ভাই বলে, এমন মেয়ে পাই না বিয়া করব। ছোট ভাই খুঁজে একটা প্রস্তাব নিয়ে আসছে, অমুক এলাকার টাকাওয়ালা ব্যক্তির মেয়ে, রূপসী সুন্দরী, ডানা কাটা বড়ি। বড় ভাই রে গিয়া কয়, ভাই আলহামদুলিল্লাহ পাইছি জাগা মতো, জাতের মাই একটা পেয়ে গেছি, টাকাওয়ালার মেয়ে। বড় ভাই ডাক দিয়া কয়, গরিবের মাইয়া বিয়া করব, তবুও ডানা কাটা পরি আমি বিবাহ করব না।
কথা কি চাও খুইলে কও। বড় ভাই কয়, আমি এমন একটা মেয়েকে আমি আমার জীবনের আপন স্ত্রী বানাতে চাই যে আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। তুমি কি নিয়াত করছো? বিয়েই তো কপালে নেই, নিয়ত করে লাভ কি? যেই পরিমাণ অন্যায় করো মোবাইলে, তো বিয়া নাই, আর থাকলেও তো বউ পাবি না, জল্লাদ পাবি, জল্লাদ লিখে রাখিস। এক জল্লাদ ইয়া জুতা দিয়া বাইরে ইয়া সাইডার ঝাল মিটাই দিবে, টের পাবি কত ধানে কত চাল। আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবককে হেদায়াতের দৌলত দান করেন। এ আপনারা উঠেন কেন? কি ব্যারাম কি? উঠার ব্যারাম থাকলে ঢুকছেন কেন? ওই রাস্তায় বেয়ে বিড়ি টানতেন আর বয়ান শুনতেন, হ্যাঁ তো ওই বিড়ি টাননেওয়ালাগুলোকে মাইকটা নাই দিছে। প্যান্ডেলে ঢুকে এরকম উল্টা পাল্টা করেন কেন? কত আলেম বসা আছে এখানে, কত দাড়িওয়ালারা, এদেরকে ডেঙ্গিয়ে ধাক্কাইয়ে বের হন, ভয় লাগে না? কেন ডিস্টার্ব করেন? নিজের কপালও পুরেন, অন্যের কপালও পুরাবার জন্য অপচেষ্টা করেন। কার বরদোয়া লাগছেনি কপালে আল্লাহ জানে। আর একটু যাব সামনে। ছোট ভাই কয়, তুমি এইরকম মাইয়া খুঁজো, তোমার কপালে বিয়া নাই। কি নাই? বড় ভাইয়ের মধ্যে একটা জবাব দিয়ে দিছে, এই ছোট ভাই, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আল্লাহ যদি চান ইনশা আল্লাহ, আমাকে যদি আল্লাহ পছন্দ করেন, আমার নিয়ত অনুযায়ী আল্লাহ একটা বিবি আমাকে মিলাবেন। ও যুবক, ঘটনাটা ভালো করে শুনো। এইবার এই বড় ভাই আল্লাহর কাছে দোয়া করেন, হে মালিক, এমন একটা আমি আমার জীবন সঙ্গিনী চাই যে আমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে, কিন্তু কোথায় পাবো জানি না মালিক, তুমি সন্ধান দাও। আল্লাহর বান্দা অনবরত দোয়া করে, কিন্তু পরে হঠাৎ একদিন তার এলাকার বাহিরে এলাকায় একজন আল্লাহওয়ালা আসছে, বুজুর্গ ওলি। এলাকার মানুষ সবাই দোয়ার জন্য যায়। এই বড় ভাইও খবর পাইয়া চলে গেলেন ফজরের নামাজের সময় আল্লাহর ওলির দোয়া আনার জন্য।
মসজিদে কেউ নাই, একান্তে কথা বলেন, ও ওলিয়ে কামেল, আমি আপনার নাম শুনছি, দোয়া নেওয়ার জন্য আসছি। আমার জীবনে একটা বিবাহের জন্য একটা মেয়ে খুঁজি যে আমাকে জান্নাতে নিবে, দোয়া করবেন। ঠিক এই বড় ভাই আল্লাহর ওলির সাথে যখন কথা বলতেছেন, হঠাৎ করে মসজিদের বাহির থেকে জানালা দিয়া একটা কচি মেয়ের কণ্ঠে সালাম চলে আসলো। আসসালামু আলাইকুম হযরত জি, কেমন আছেন? কে তুমি? বলে আমি এলাকার এক গরিব ফ্যামিলির কন্যা সন্তান, দোয়ার জন্য আসছি। ও মা, তোমার বয়স কত? বলে এত। বিবাহ হয়েছে কি? কয় না। কেন হয় না? বলে জমিনে আমি স্বামী পাই না। কেমন স্বামী চাও? ওই কন্যা বলে আমি এমন একজন স্বামী চাই যে আমার হাত ধইরা আমাকে জান্নাতে নিয়ে যাবে। আহ, পুরুষটাই বলে এমন একজন বউ চাই যে বউ আমার হাত ধরে জান্নাতে নিবে। মেয়েটাও দোয়া করে, আল্লাহ আমি একজন স্বামী চাই যে স্বামী আমার হাত ধরে আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিবে। মিলছে নি? হুজুর বলে, মা আমি যদি প্রস্তাব দেই মানবানি? বলে আমি জীবনটাকে ধন্য মনে করব, আপনার প্রস্তাব আমি প্রত্যাখ্যান করব না। এবার হুজুর প্রস্তাব দিলেন, এই ভাইয়ের সাথে ওই মেয়ের বিবাহের বন্ধন হয়ে গেল। দাম্পত্য জীবন চলতেছে, স্বামী আর স্ত্রী দোনোজনে এক মনে এক ধ্যানে চলে। নামাজের আজান হয়েছে, নামাজে দাঁড়াও। রাতের গভীর ঘুম থেকে উঠা যায় নামাজে ডাকে, হে মালিক তুমি যদি আসমানে আইসা ডাকো আমরা কেমনে ঘুমাই? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। দাম্পত্য জীবন চলতেছে, এক হাতে তালি বাজেনি, এই কথা কয় না, ঘুমায়। এক হাতে তালি বাজে না, বিনা বাতাসে পানি নাড়াচাড়া করে না। স্বামী আর স্ত্রী এক মনের না হইলে ওই সংসারে ফুলের বাগানে ফুল ফোটে না।
মাওলায় মিলায় দিছেন দুইজন এক। দুনিয়ার সব একদিক, নামাজ আজান হয়ে গেছে, নামাজ কাজা করা যাবে না। ফজরের নামাজে হাজির, দোয়া করে, নামাজ পড়ে, তসবিহ পড়ে, আল্লাহকে ডাকে। আহ, এই দুই স্বামী আর স্ত্রীর মাঝে কান্নার মধ্যে একটা নেক দোয়া ছিল, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। ও আল্লাহ, তুমি আমাদের মিলাইছো, এখন আমাদের জীবনে একটা চাহিদা, তুমি একটা নেককার সন্তান দিও। কি সন্তান? ডাক্তার তো আছে অনেক, তবে আদর্শবান ডাক্তারের অভাব। সন্তান আছে অনেক, নেককার সন্তানের অভাব। আপনাদের এলাকায় গরু আছে অনেক, তবে জান্নাতি গরুর অভাব। মুসা নবীর সাথে যেই গরুটার সম্পর্ক, এটা আল্লাহর জান্নাতে যাবে। আপনাদের এলাকায় পিপিলিকা আছে, অভাব নাই, সারা দুনিয়ায় পিপিলিকা, তবে ধন্য পিপিলিকা তো সুলাইমান নবীর সাথে পিপিলিকা জান্নাতে যাবে। স্বামী আর স্ত্রী দোয়া করে, ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারা তো আজকের 11টা সন্তানের হাফেজে কোরআন হইয়া মাথায় পাগড়ি দিলাম, আমি হাফেজে কোরআনের মা। আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। এ জমিনে চিহ্নিত বেঈমান ফেরাউন আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করেছে। ওই বেঈমানের ঘরে তার আপন স্ত্রীর নাম কি? ও আম্মা জানেরা, ওই বেঈমান ফেরাউনের ঘরে আসিয়া কত বড় পাওয়ার আলা ফেরাউন, কত বড় টাকাওয়ালা, কত বড় ক্ষমতাধর, তার ঘরের স্ত্রী আসিয়া আমার আল্লাহর এমন আশেকা, রহমতের নবী বলেন, কিয়ামতে জান্নাতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হবে। সুবহানাল্লাহ আইয়ে না? কেমনে আইব? সারাদিন গালি মিথ্যা যেই জবানে, গীবত জবানে, সুবহানাল্লাহ আইব কেমনে? অতল হইরে গেছে। ফজরও পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, আশেকের রসুল বয়া রইছে, ফজরেরও খবর থাকবে না। আশেকের রসুল, তোমরা গাঞ্জা খাইয়া দাড়ি খাইটা নামাজ বাদ দিয়া আশেক হইলে ভণ্ডকে আমরা? তাই তো, তোমরা যদি গাঞ্জা খাইয়া আশেক হও তো আমরা ভণ্ড। আল্লাহ হেদায়েত দান করে। এরে আম্মা জানেরা শুনেন, আসিয়া কত বড় বেঈমানের ঘরে থাইকা আমার আল্লাহকে আপন করে নিয়েছেন। পরিণাম ফলে আল্লাহ আসিয়াকে জান্নাতের ছবিটা দেখাইয়া কবরের রুহটা জান কবজ করেছেন। এরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না রে মা। আপনার স্বামী তো নামাজকে সমর্থন করে, আপনি যদি একটু বুঝাইতেন আর দোয়া করতেন, নামাজ পড়তেন, আর স্বামীকেও বুঝাইতেন নামাজ পড়ো, পড়তো। আপনি যদি আপনার স্বামীটারে বুঝাইতেন, ও স্বামী আমার, মা বাবার মায়া ত্যাগ করে তোমার ঘরে আসছি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে আমার দাবি জীবনে যা পাও হালাল ভাবে ঘরে আনিও, অবৈধ টাকা কখনো হারাম টাকা ঘরে আনবা না, আমার দাবি। হারাম টাকা খাইয়া রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করব না। আম্মা জান যদি বুঝাইতেন, এমন কোন স্বামী ঘরে হারাম কামাই নিয়ে আসতে পারতো না। এরে আম্মা জান, নামাজ পড়ে পড়ে যদি দোয়া করতেন, আপনার স্বামীর অন্তর আল্লাহর দিকে চলে যাইত। আর যেই স্বামী আল্লাহকে ভয় করে, ওই স্বামী স্ত্রীকেও মোহাব্বত করে, জুলুম করে না। ওই স্বামী আর স্ত্রী দোয়া করে, আল্লাহ দুইজনের আল্লাহ তুমি মিলাইছো, এখন একটা দাবি, তুমি একটা নেককার সন্তান আমাদের দান করো। দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ তাকে একটা নেককার সন্তান দিয়েছে।
ওই সন্তান আদর্শ মা তাকে দিয়া বড় বানাইছেন। আম্মা শিখাইছেন কথার আগে যার সাথে কথা বলবি সালাম আগে দিবি, হ্যালো নয় সালাম। মুরব্বি দেখলে দোয়া নিবি, আলেম দেখলে দোয়া নিবি, কোনদিন চোখ তাকায় কথা বলবি না, বেয়াদবি করবি না। এভাবে মা এমন ভাবে সন্তানটারে গড়াইছেন, আমার আল্লাহ সন্তানের উপরে বড় খুশি হয়ে গেছেন। এই সন্তান অল্প বয়সে যৌবনকাল যখন আসলো, এই যুবকের দাপটে বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা বেঈমানরা দখল করেছে, এই সন্তান তা নিয়ে আসছে। এই সন্তান পুরা মিশর সহ বিভিন্ন দেশ বিজয় কইরা ইতিহাসের পৃষ্ঠায় নাম লেখায় গেছে। ওই সন্তানই হলো ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি। এই যুবক, জীবনে মাস্তানি আর চালাকি কম করনি, মইরা গেলে তোর কপাল পোড়া ছাড়া কেউ দোয়া করবে না যেই অপরাধ করেছে। তোর উপরে মাও বেজার, বাবাও বেজার, আলেমও বেজার, হুজুরও বেজার, ইমামও বেজার, মুরব্বীরাও বেজার তোমার ব্যবহারের কারণে। বাসায় যায় গুগলে সার্চ দিবি সালাউদ্দিন আইয়ুবী লেখা, ডিটেলস ইতিহাস সেখানে পাবি। কে সে সালাউদ্দিন আইয়ুবী? যেই স্বামী কইছে আমার এমন স্ত্রী চাই হাত ধইরা জান্নাতে নিবে, স্ত্রী দোয়া করছে এমন স্বামী চাই যে আমার হাত ধরে জান্নাতে নিবে, এমন স্বামী স্ত্রীর ঘরের সন্তান সালাউদ্দিন আইয়ুবী। গুগলে সার্চ দিবি সালাউদ্দিন আইয়ুবী, পৃথিবীর এক রাষ্ট্র পরিচালক, রাজনীতিবিদ একজন ব্যক্তি, আল্লাহর প্রিয় গোলাম, রাষ্ট্র পরিচালনা করেছেন। কাফের যার নাম শুনলে এখনো ভয় পায়, সে সালাউদ্দিন আইয়ুবীর নাম এমন কোন বেঈমান নাই যারা ইতিহাস পড়ে আর চিনে না। কেমন মায়ের সন্তান সালাউদ্দিন আইয়ুবী। এরে আব্বা জানেরা ও বুড়ারা, মনে কি চায় না একটা ভালো সন্তানের মা বাবা হয় কবরে যাবে? আর সন্তানকে ভালো বানাতে হলে আগে নিজেকে ভালো হতে হবে। ভালো ভালো ফল খাইতে চাইলে ভালো গাছ লাগাতে হবে, ভালো গাছ থেকে ভালো ফল আসবে। ভালো আদর্শের মায়ের থেকে সন্তান ভালো আদর্শ শিখবে। স্বামী আর স্ত্রী দুইজনে ঝগড়া করে, গালাগালি করে, মাঝখানে সন্তান দেখে আর শিখে। এরম মা বাপ নাই, অভাব নাই।
ও নবীর আশিক ও যুবক, হেদায়েতের মালিক আমার আল্লাহ। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তবে অন্তর থেকে পিছনের গুনাহ থেকে তওবা করো আর আল্লাহকে মনে মনে বলো, আল্লাহ জীবনে তো নবীরে কষ্ট কম দেই নাই, যেই নবীর জন্য পিপিলিকা পাগল, যেই নবীর মোহাব্বতের জন্য গর্তের সাপ পাগল, বনের হরিণ পাগল, আমি মানুষ হইয়া কেন একটু নবীর আশেক হতে পারি না? মদিনাতুল মুনাওয়ারায় দীর্ঘ 70 বছর রহমতের নবীর একজন আশেক ইমাম মালিক মদিনায় থাকে, কিন্তু জুতা পায়ে পড়ে না, বেয়াদবি হবে। আর আপনারা কি করেন? অজু কইরা ভিজা জুতা লইয়া মসজিদে ঢুকে যায়, জুতার পানি মসজিদে পড়ে, কেউ ধমক দিলে দেয় উল্টা ঝগড়া লাগায়, আছে না নাই? আর ইমাম মালিক জুতা পরে না, রসুলের মোহাব্বত, নবীর কদম কোথায় পড়েছে, আমি কোথায় জুতা লাগাবো? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেরে সেবন্তার পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আরবের পুবাল হাওয়া পশ্চিমে করে সুধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। এরে নবীর আশেক, যদি আল্লাহর কসম করে বলে গেলাম, সুন্নতের আমল করো, আর ঘুমের আগে বিছানায় ওযু করিয়া যদি 300 বার দরুদ পড়ে ঘুমাও, ডান কাতে ঘুমাও, কেবলার দিকে চেহারাটা ঘুমাই ফিরাইয়া ওযুর সাথে ঘুমাও, দরুদ পড়ো, আল্লাহর উপরে ভরসা করেছি রে যুবক, ঘুমের ঘরেই আমার রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, কেমন নবীর আশেক হইলা যে নবীরে ঘুমের ঘরে এখনো দেখার মতো তোমার কপাল হলো না। বোঝা গেল তোমার এশক এখনো পরিপূর্ণ হয় নাই, তোমার জবানে দাবি আছে, কাজের বেলায় নাই।
এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, জীবনে তো শয়তানের ধোকায় পড়ে গুনাহ কম করি নাই, নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার দোয়া নিয়ে চলবো, বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়ে, মুরব্বীদের দোয়া নিয়ে চলবো, বেয়াদবি করব না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, আর কোনোদিন অন্যায় করব না। ও আমার মা বোনেরা, স্বামীর মাল হেফাজত করেন, নামাজ পড়েন, পর্দা করেন, মোবাইলে সময় নষ্ট করিয়েন না। ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? তওবা করেন আর অন্তর ঘুরে আল্লাহকে বলেন, আল্লাহ আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। তওবা করার মতো যদি যুবক বাবা অন্তর তৈরি হয়, মুনাফেকি না থাকে, আল্লাহর আযাবের ভয় যদি অন্তরে থাকে, ও যুবক, আমরা টুপিদারির কারণে আমরা না খাইয়া মরি নাই, সম্মান কমে নাই। এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর আযাব বড় কঠিন, দুনিয়ার গরম সহ্য করা যায় না, গুনাহগারের জন্য জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারো না, গুনাহগারের কবরে আযাব, হাসরে আযাব কেমনে সহ্য করবা? তওবা করো। রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, আর দাড়ি কাটবা না। মা বাবা মুরব্বীদের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়ে থাকে, মুনাফিকি না থাকে, যাদের নিয়তটা খাঁটি আছে তারা দুটো হাত আল্লাহকে দেখায়া দেন।